এই ভিডিওটা ভয়েস দিতেছি, এটা কোনো আসলে রোস্টিং ভিডিও হইব না। এটা জাস্ট আপনাদের লগে একটা কমিউনিকেশন করার ভিডিও, যে কথা বলার ভিডিও, যেটা দিয়ে আমি আপনাদের লগে এই ভিডিওটার মাধ্যমে যোগাযোগ করতে পারবো। তো আজকে কিন্তু, আজকে না, আজকে সপ্তাহ ভরেই কিন্তু মন ভালো নাই আমার। নিশ্চয় আন্নাগো কারোরই মন ভালো নাই, সবারই সেম অবস্থা, এটা ভালো করে জানি। আর যারা দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখেন, আফুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, অনেক বয়সের লোকজন, আপনারা সবাই অনেকেই আমার ভিডিও দেখেন, আমি জানি, কমেন্ট করেন দিয়ে বুঝতে পারি। তো যারা যারা দেশের বাইরের থেকে কমেন্ট সেকশনে কমেন্ট করছেন খোঁজ নেওয়ার জন্য, খোঁজ খবর জানার জন্য, আসলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি এত সুন্দর করে সবাই খোঁজ নেওয়ার জন্য। কারণ হচ্ছে, আসলে আমি আজকে সকালবেলা সামান্য একটু নেট আসছে অল্প অল্প, তখন আমি কেমনে জানি কেমনে একটু ওয়াইটি স্টুডিওটাতে একটু ঢুকলাম, তারপরে দেখলাম যে আফু ভাইয়াদের অনেক কমেন্ট, এগুলো সব দেশের বাইরে থেকে আসা কমেন্ট। রিপ্লাই করতে পারি নাই বা পাবলিকও করতে পারি নাই, কারণ এখন পর্যন্ত বিশেষ করে ঢাকায় যারা আছেন তারা বলতে পারবেন, ঢাকার বাহিরে হয়তো এলাকা ওয়াইজ মনে হয় আস্তে আস্তে নেট শিথিল করতেছে, শিথিল না, আস্তে আস্তে মনে হয় দিচ্ছে, কিন্তু রাজধানীর উপরেই মনে হয় বেশি একটা নিষেধাজ্ঞা, যেমন মানে কি বলবো, কিছু কিছু এরিয়ার উপরে। তো আসলেই মন ভালো নাই। দেশের থেকে, দেশের বাইরে থেকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যোগাযোগ করতে পারতেছে না, সবাই ফোনের মাধ্যমে রাত বিরাতে হয়তো হাই হ্যালো একটু হয়েছে। অবশ্য আমার ভিডিও আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউই দেখে না। <laughs> চ্যানেলটা আমার একান্তই পার্সোনালি আমার, এখানে কোনো আমার ফ্যামিলি, শ্বশুরবাড়ির ফ্যামিলি বলেন, হাজব্যান্ড, বাচ্চা, বাবার বাড়ির ফ্যামিলি বলেন, কেউই জড়িত না। চ্যানেলটা আমার, আমার ইচ্ছা, মানে আমার ইচ্ছাতে আমি ভিডিও আপলোড করি, আবার না চাইলে না করবো, সেটা আমার ইচ্ছা। আসলে মানে পরিস্থিতি কি আপনারা সবাই জানেন, কিছু বলাও যাবে না, মানে ভিডিওর মাধ্যমে কোনো কিছু বলাও যাবে না। হয়তো কিছু হক কথাটা বললে কিন্তু টার্গেটের মধ্যে পড়ে যায়, মানে হালাল কথা বললেই কিন্তু সব দিক থেকে কিন্তু চাপের মুখে পড়তে হয়। তো আসলে যা জানি যা বুঝি সেটা বলাও যাবে না, বিষয়টা কিন্তু এরকম হয়ে গেছে। আর বিশেষ করে জনসাধারণ, আমরা সাধারণ পাবলিক, আমাদের মনে হচ্ছে যে ভোগান্তি, এই দেশে থাকাটাই মনে হয় যে বিরক্তকর হয়ে গেছে। মানে দেশের প্রতি এতটাই বিতৃষ্ণা চলে আসছে যে এতটাই বিরক্ত চলে আসছে, মানে মনে হইতেছে যদি এখন কোনো অপরচুনিটি থাকতো যে দেশের বাইরে সেটেল হয়ে যাওয়া যাবে, তাহলে ঠিকই এখনই মনে হয় যে চলে আসতাম। তো এমনি আমার আগে থেকে একটু টার্গেট আছে দেশের বাইরে সেটেল হয়ে যাওয়ার জন্য, চেষ্টা চলতেছে, দেখা যাক আল্লাহ ভরসা কতটুকু কী হয়। তারপরে তো দেশ তো সবারই, দেশের প্রতি তো মায়া মমতা থাকে। দর্শক, তো যারা বাইরে আছেন তারা অবশ্যই অনেক চিন্তিত বিষয় নিয়ে যে কি হইতেছে দেশে, কি হইতেছে, এবং যোগাযোগ করতে পারতেছে না ফ্যামিলির সাথে। তো আপনারা ডাইরেক্ট ডাইরেক্ট ফোনে যোগাযোগ করবেন, মানে রাত 12টা 1টার পরের দিকে গেলেই তখন হয়তো কথা বলতে পারবেন, তখন ইয়েটা একটু নেটওয়ার্ক ভালো থাকে। আর আমার যেমন হয়েছে যে আমার ভাই ফোন দিতে পারতেছে না, মানে কানাডা থেকে খুবই বিরক্ত সে। আমার মা আবার ওইদিকে কান্নাকাটি শুরু করছে যে কেন ফোন দিচ্ছে না, কথা বলতে পারতেছে না। সে তো আর বুঝতেছে না ওই দেশে তারা ভালোই আছে, কিন্তু এইখানে যে এত ঝামেলা, এখন তার ছেলের সাথে কথা বলতে পারলে সে মনে করবে যে তার ছেলে ভালো আছে। তো রাতের বেলা আমাদের সাথে একটু কথা হয়, কিন্তু ধরেন আমার মা তো থাকে গ্রামে, তো ওইখান পর্যন্ত হয়তো অনেক রাতে, এমনিই গ্রামে কিন্তু নেটওয়ার্ক সমস্যা, দরজা জানলা বন্ধ করে ফেললে তো আর খবরই নাই। তো সে আর কি বলবো, মানে কি অবস্থা। আমরা মনে হয় যে প্যান্ডামিক ছিল তখনও মনে হয় এরকম পরিস্থিতিতে ছিলাম না, যেমন অন্তত নেট ছিল, আমাদের সময় কাটানোর মতো একটা জায়গা ছিল। আর একটা জিনিস বিষয় হয়েছে কি দর্শক, হয়ে গেছে আমরা মানে সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী যারা আছে, যারা বিশেষ করে শহর অঞ্চলে থাকেন, তাদের কাছে নেট না থাকাটা মনে হয় কি ধীরে ধীরে মৃত্যুর জন্য অপেক্ষা করা, যে কি হইতেছে না হইতেছে। যারা ঢাকার বাইরে আছেন তারা হয়তো ভালো আছিলেন, গ্রামে হাঁটা চলার জায়গা আছে, কিন্তু আমরা তো আসলে বাসা বাড়ির ভিতরে ছিলাম। যে আমি একটা খুবই নাম করা একটা প্লেসে থাকি, আবাসিক এরিয়াতে, যেটা আসলে খুবই নাম করা এক্সপেন্সিভ একটা জায়গা। তো ওইখানে আমরা মনে করছি কি, আমরা মনে করতাম কি, বাসা থেকে মনে করছিলাম যে যা হচ্ছে মেন রোডের দিকে হবে, আবাসিক এরিয়াতে হয়তো কিছু হবে না, আবাসিক এরিয়াতে হয়তো কোনো ঝামেলা নাই। এর মধ্যে কিন্তু কারফিউ চালু হয়ে গেছে। তো আমার বাসার নিচটা আপনারা অনেকেই জানেন হয়তো, বাসার নিচে খুবই, যেহেতু একটা পপুলার জায়গা এই জায়গাটা, এইখানে সব কিছু স্বপ্ন, আগোরা, মিনা বাজার, তারপর হয়েছে এটা কি বলে, বড় বড় ব্র্যান্ডের দোকানগুলো আছে আশেপাশেই, মানে ধরেন টেস্টি টি, মানে এই টেস্টি টিতে মানে বাসার নিচেই তো এটা হচ্ছে ধরেন আমাদের একটা <laughs> কি বলে আমাদের পরিবারের লোকদের জন্য এটা মানে ভাল লাগছে না, যাই একটু টেস্টি টিতে ঢুকে একটু আড্ডা দেই, <laughs> মানে আড্ডা দিয়ে যাই, হয়তো কফি তো বাসায়ও বানাইতে পারি, হয়তো একটু মোমো খাইলাম বা একটু কফি। তারপরে এখানে যেহেতু খুবই কম মূল্যে, ধরেন 130, 150, 150, 200-র মধ্যে আপনি অনেক মানে টেস্টি এত মজার মজার কেক পাওয়া যায়।
আবার একদম ফ্রেশ, প্রতিদিন একটা ফ্রেশ, প্রতিদিনই আসতেছে, থাকে না টেস্টি ট্রিটের কেকটা। আমি যে প্লেসে আছি ওইখানকার কথা বলতেছি। তো আসলে আমার বাচ্চা মানে চাইতেছিল সে টেস্টি ট্রিটে যাবে কয়দিন থেকে। আমি কিন্তু এই অবস্থায় কিন্তু একদিন নামছিলাম, নামার পরে ওই পর্যন্ত আর যাইতে পারি নাই, অর্ধেক গেছি, আমার টেলার্সের দোকানে একটু কাজ ছিল, ওইটা সারলাম। তো আরেকটু আগায় গেছিলাম, যাইয়া দেখি যে লাইট বন্ধ, দোকানগুলো বন্ধ, শাটার টানা, তো ফিরে চলে আসছি, আর যাই নাই। খুবই টেস্টি ট্রিটে যাইতে পছন্দ করে আমার বাচ্চা। তো পরের দিন বলতেছি যে আরও 2 দিন পরে, মানে সেদিন না যাই আর আরও 2 দিন পরে, তখন কিন্তু কারফিউ চলতেছে আর এলাকাতে কিন্তু প্রচুর মানুষ, মানে মেন রোডে যাচ্ছে না, কিন্তু এলাকার মধ্যে প্রচুর মানুষ কারফিউর মধ্যেও, যেহেতু হাতির ঝিল ঘেঁষা। তো কিছু কিছু আমার যেহেতু আমি যেখানে থাকি ওই এলাকাটা যেহেতু মানুষজন চলাফেরা করতেছে রাস্তার মধ্যে, এক একটা রোডে কিন্তু বড় বড় গেটগুলা টানা, পকেট গেটগুলা খোলা ছিল। তো পকেট গেট দিয়ে মানুষ বাইরে হয়তো হাতির ঝিলের দিকে যাচ্ছে বা লেকের পাড়ে একটু বসবে, এরকম ছিল। মহিলারাও কিন্তু বাসা বাড়ি থেকে বেরোয় বাচ্চা কাচ্চা নিয়ে অস্থির হয়ে গেছে, তো ওরাও একটু হাতির ঝিলের দিকে যাচ্ছে, হয়তো একটু বাদাম টাদাম খাবে, চলে আসবে। তো আমি আবার আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে ইয়ে করি, টেস্টি ট্রিটে যাবো, ওইখানে যাই, একটু টেস্টি ট্রিটে যাই, একটু ওইখানে বসে একটু কফি খাবো আর কেক খাবো। কেক খাওয়ার জন্য খুবই মন চটপট করতেছে। পরে বলতেছে, আমাকে একটা ধমক দিয়ে গেছে বাসা থেকে, খবরদার একদম হাত পা ভেঙে ফেলবো বাসার নিচের দিকে যদি দেখি। পরে উনি যখন নেমে গেছে নিচে, তখন আমার মনে হলো কি আমি নামবো। আমি আমার এক ফ্রেন্ডকে ফোন দিছি যে, "ভাবি, আপনি কি করেন?" কয়, "ভাবি, আমার তো কোমরের মধ্যে ব্যথা করতেছে।" তা আমি বলি কি, আমি না নিচে নামবো, টেস্টি ট্রিটে যাইয়া কেক খাবো, চটপটির দোকানে যাব, চটপটি খাবো, আপনি যাবেন নাকি? আমি খাওয়াবো, এরকম করে বলতেছি। কয়, "না রে সোনা, আমার তো পিঠের মধ্যে ব্যথা করতেছে, এই জন্য নামতে পারতেছি না।" আমি, "থাক, আপনি গেলে যাবেন, না গেলে নাই, আমি আমার বান্ধবী নিয়ে যাব।" মানে আমার বাচ্চার কথা বলতেছি যে আমি আমার ফ্রেন্ড নিয়ে আমি যাব, আপনার যাওয়ার দরকার নেই, ও থাকলে আমি বোরিং ফিল করব না। তো এই ফোনটা আমার ওনাকে ফোনে রাইখেই, মানে ব্যাপারটা হচ্ছে যে কারফিউ চলতেছে, মানুষ কেন ঘরের বাহিরে, বিষয়টা ছিল এরকম। তো যেহেতু আমার এটা আবাসিক এরিয়া এবং খুবই পপুলার একটা, মানে নাম করা এক্সপেন্সিভ একটা জায়গা, এখানে তো আসলে গোলাগুলি হওয়ার কোনো প্রশ্নই আসে না, ঢুকবেই না এসব এলাকার ভিতরে। তো এই মানে বলা চলে ধরেন একটা ভিআইপি এরিয়া ওইটা। তো ওইখানে আমার হাজব্যান্ড মাত্র গেট থেকে, বা দুইটা গেট তো, একটা গেট খুললো, আর এক পা বাইরে, এক পা ভিতরে গেটের, আর একটা পকেট গেট আছে, ওইটা দিয়ে মেন রোডে ওঠা যায়। আমার বাসাটা একদম মানে আবাসিক এরিয়া হইলো মেন রোড ঘেঁষা বাসাটা। তো আমার বাসার পিছন থেকে হয়েছে ব্লকগুলো আর কি, এ ব্লক, বি ব্লক এরকম। আমারটা একদম মেন রোডে পড়ছে। তো সে একটা গেট খুলছে, এক পা বাইরে পকেট গেট দিয়ে বের হবে। আমি তো ওই ভাবির সাথে ফোনে ফোনে কথা বলতেছি। আমার আবার বাচ্চাকে বলতেছি যে, "তুমি রেডি হও, রেডি হও, রেডি হয়ে যাও, বের হবো।" পরে তখনই ধাম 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 করে, মানে মনে হচ্ছে কি কেয়ামত নেমে চলে আসছে, কেয়ামত নেমে চলে আসছে। এত গুলির আওয়াজ শোনা যাইতেছে, মানে আমি কি বলবো, গুলি না, মনে হয় রাবার বুলেট ছুটতেছিল। কারণ এটা হয়েছে যে কেন, যেহেতু কারফিউ চলতেছে, এত মানুষ কেন বাহিরে, সেইটা আর কি। তো সেটা ছিল ইয়ে, আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে সেনাবাহিনী ছিল না, বিজিবি আর এটা কি বলে, বর্ডার গার্ড যেটা, এইটা আর পুলিশ গাড়ি দিয়ে এসে একদম আমার মেন রোড থেকে, একদম হাতিরঝিলের মেন রোড থেকে প্রজেক্ট মানে এলাকার ভিতরে ঢুকছে। মানে এলাকার ভিতরে ধরেন, হাতিরঝিল ঘেঁষা হয়েছে, জাস্ট দুইটা রোড ঘেঁষা ওই এলাকাটা, ওই দুইটা রোড ঘেঁষা আমার বাসায় হাতিরঝিলের পাশেরটার আগেরটার দিকে। ও মাই গড, মানে কি বলবো, মানে আমার বাসার কর্নার পর্যন্ত চলে আসছে, এত গোলাগুলি। এর ভিতরে যে মানুষগুলা যে হাতির ঝিলে গেছে, মহিলা, বাচ্চা, যারা হাতির ঝিলের দিকে গেছে, মনে করছে বাসা থেকে বের হইতে পারতেছে না, হাতির ঝিলে গেলে কি হবে, এটা তো এলাকার মধ্যে, বেশি ইয়েতে না, দূরে না। কি যে ভয়ঙ্কর পরিস্থিতি। ওই মহিলাগুলা দৌড়াদৌড়ি, বাসার নিচে বাদাম টাদাম এই সেই হাবিজাবি খাবার, মানুষ কিন্তু গিজ গিজ করতেছে, কারফিউ কিন্তু মানতেছে না সবাই, মেন রোডে বাইরের দিকে যাচ্ছে না, এলাকার ভিতরেই কিন্তু মানুষ আড্ডা মাড্ডা মারতেছিল। যে যার লেবু, তারপরে বাদাম টাদাম ছিল নিচে আর কি। আমার যেহেতু এটা একটা ভিআইপি এরিয়া, ওইটার ভিতরে আসলে ফেরিওয়ালারা কিন্তু অ্যালাউ না। যারা আছে তারা কার্ডধারী কিছু লোকজন, তাদের কার্ড দেওয়া আছে, কার্ডের বাহিরে কোনো লোক কিন্তু ঢুকতে পারে না। এমনি কিন্তু আপনার সব দোকানপাটের ব্যবস্থা মানে বাসার নিচেই, খুবই মানে ভালো সুবিধা। এই লোকজন মানে এত দৌড়াদৌড়ি শুরু করছে, আমার হাজব্যান্ড তাড়াতাড়ি করে পকেট গেটটা খুলে দিয়ে, মেন গেটটা খুলে দিয়ে তাড়াতাড়ি মহিলাদেরকে আর বাচ্চাদেরকে গেটের ভিতরে ঢুকাই ফেলছে। মহিলারা দিক বেদিক দৌড়াদৌড়ি করতেছে। তো যারা গোলাগুলি করতেছে তারা কিন্তু ইয়ে করে নাই, মানে তো যারা আসলে এখানে এসে গোলাগুলি ছুটছিল, তাদের মনে হয় যে কাউকে আঘাত করার মনে হয় ইচ্ছা ছিল না। আঘাত করার ইচ্ছা থাকলে কিন্তু গুলি করতে পারতো, কিন্তু তাদের মনে হয় ইচ্ছা ছিল যে, ব্যাপারটা এটাই বুঝলাম যে আমার হাজব্যান্ড তো নিচেও গেছিলো যে আসলে এখন কারফিউ চলতেছে, তোমরা কেন বাইরে আসছো, একটা ভয় দেখানো আর কি, যে ঘরে যেন চলে যায়। বিষয়টা ছিল মনে হয় এটা, কিন্তু কারো গায়ে লাগে নাই। ছিল যেটা আসলে নেট বন্ধ, কোনো কিছু দেখা যাচ্ছে না, কিন্তু বেশি ভয়াবহ ছিল যেটা ইয়ে থেকে, মানে শব্দ শোনা যাইতেছিল, শব্দ শোনা যাইতেছিল, সেটা হচ্ছে রামপুরা ব্রিজের ওইদিকে বনশ্রী বা এই, এটা কি university, east West university. যেহেতু আমার বাসা হচ্ছে গুলশানে, তো ওইখান থেকে খুবই দেখা যায়, মানে দেখা যায় কি শব্দ আসতেছিল। ছাদে টাদে উঠলে ওইখান থেকে কিছুটা হইলেও আন্দাজ করা যায়, ওইগুলো জোরাজুরি। মানে বিষয়টা দেখছিলাম, যেমন ওইখান থেকে যখন র‍্যাব পুলিশদেরকে কোণঠাসা করে ফেলছে, তখন তারা হাতির ঝিল দিয়ে ফালাই আসছিল। তো ওইগুলা দেখা গেছে। মানে পরিস্থিতি এতই ভয়ানক ছিল, মানে যেটা ৭১ সালে আমাদের জন্ম হয় নাই, ৫২ সালে জন্ম হয় নাই, তো যেটা আমরা আসলে ইতিহাসে দেখেছি, মানে দেখছিলাম, তারপরে দেওয়ালের মধ্যে দেখছিলাম চিত্র যে কিভাবে গোলাগুলি হয়েছিল, কিভাবে কোলে করে তুলে নিছে। এই চিত্রটা মনে হয় যে এই যুগে আইসা এই কিছুদিনের ভিতরে এই এক সপ্তাহ ধরে আমরা দেখছিলাম। এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে বাংলাদেশের প্রতিটা মানুষই গেছে মনে হয়। আসলে বেশি কিছু তো বলা যাবে না ভিডিওর মধ্যে, এত কথা বলাটা কেউই চাইবো না যে নিজের উপরে আসলে নিজের পরিবার ক্ষতিগ্রস্ত হোক আর নিজে ক্ষতিগ্রস্ত হই। আর ধরেন আমি আসলে যেটা সত্যি কথা, আমি কোনো কেন্দ্রতে গিয়ে আজকে দুইবার, লাস্ট দুইবার ভোটে আমি যাই নাই কোনো কেন্দ্রতে ভোট দিতে। আর মনে হয় না, মনে হয় আবার কখনো ভোট হলে যাব, কিন্তু যেই দাঁড়াক ভোটে, নিজের ভোটটা মনে হয় আমি নষ্ট করে দিয়ে চলে আসবো, মানে কাউকে দিব না। এই দেশের জন্য মনে হইতেছে, আমার কাছে মনে হইতেছে কেউই ভালো না, যে ভালো কে, ভালো কেউ না, ভালো যে একজনকে বাছাই করবেন ওই ভালোটাও কিন্তু নাই। বলবো, ছাত্রদের দাবিটা ছিল আসলে যৌক্তিক, মানে যৌক্তিক একটা দাবি ছিল। তো এইটা যে এরকম একটা জঘন্যতম জায়গায় যায় পৌঁছবে, আমি নিজেও একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, তো আমরাও আসলে কোটা ফোটা এগুলো কিছু চাই নাই, চাই না। তো সাধারণ একটা দাবি দাওয়াকে যে এরকম ভিন্ন খাতে চলে যাবে, অসহায় নিরীহ ছাত্রদের ক্ষয়ক্ষতি হবে, এটা আসলে এতটা বাড়তে দেওয়া উচিত হয় না। আর আমি তো দর্শক, যেখানে যেখানে আমার ফ্যামিলির লোকজন আছে, যারা স্টুডেন্ট আছে আমার পরিবারের ভিতরে, বিশেষ করে ঢাকার মধ্যে, যে আমার পুরা ফ্যামিলি কিন্তু ঢাকাতে থাকে, বিশেষ করে ঢাকার মধ্যে যারা আমার ভাসুরের ছেলেরা আছে ইউনিভার্সিটিতে পড়তেছে, যারা আমার ননদের, ননদ না, ননাসের ছেলেরা আছে, আমি ফোন দিয়ে বলছি যে খবরদার, কেউই বাসা থেকে বের হইবা না। মানে বিষয়টা এরকম না যে এই আন্দোলনটার প্রয়োজন ছিল মেধাবীদের মূল্যায়ন করার জন্য, কিন্তু আসলে আপনি যে যাবেন মেধাবীদের মূল্যায়ন করতে, যদিও আমার কথাটা এখানে স্বার্থপরের মতো বোঝাবে, কিন্তু বিষয়টা কিন্তু দিন শেষে কিন্তু সবাই নিজের ভালোটাই বুঝে। আর যে এই যে দেখেন আজকে যেসব পরিবারগুলোর ভিতরে হাহাকার, মানে যেসব পরিবারগুলোর ভিতরে এই যে একটা ছেলে ধরেন ঢাকা ইউনিভার্সিটি পর্যন্ত পড়তে গেছে, নর্থ সাউথে পড়তেছে, ইস্ট ওয়েস্টে পড়তেছে, ওইখানকার পরিস্থিতি তো চাক্ষুষ যারা ছিল, মানে তারা, তাদের কাছ থেকে শুনলাম, এগুলো তো ভিডিওতে আসলে বলা যাবে না। তো এইখানে পুলিশ যারা ছিল, বিডিআর যারা ছিল, তারা কিন্তু ছাত্রদের কাছে ইয়ে হইছে, মানে পরাজিত স্বীকার করে, ওই যে ৭১ সালে যেমন মুক্তিযোদ্ধাদের কাছে পরাজিত হয়ে পাক হানাদার বাহিনী পিছনে হটে আসছে, তেমনি হাতিরঝিল দিয়ে, আসলে ওরা কার সাথে যুদ্ধ লাগতে যাইতেছে? তারা পুলিশ বলেন, বিডিআর বলেন, যেই বলেন, তারাও মানুষ, তারাও কিন্তু আমাদের ভাই, তারাও কারো না কারো সন্তান। মানে কি বলবো, তো আসলে দিন শেষে হয়েছে কি যে আমার পরিবারের একজন যদি আজকে ক্ষতিগ্রস্ত হয়, আমার পরিবারের একটা সন্তান যদি মারা যায়, দিন শেষে আমি নিজেই সাফারার। বাহিরের কেউ কিন্তু এটা ওই যে 2 দিন হাহাকার করবে, 2 দিন হাহাকার করে এরপরে থেমে যাবে, হা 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 করবে, কিন্তু এরপরে থেমে যাবে, কেউ কিন্তু আসবে না। কিন্তু যে মা, যে ফ্যামিলি, সে কিন্তু বুঝবে যে আসলে বিষয়টা কি। বনশ্রীতে যারা ছিল, চাক্ষুষ যারা ছিল, তারা মা, বাবা, সন্তান, সন্তান রোডে চলে আসছে, এই জন্য বাবা মাও নেমে গেছে সবাই, যে ইয়ে করার জন্য, স্টুডেন্টদের পক্ষে দাঁড়ানোর জন্য। দেখেন শান্তিপূর্ণ একটা জিনিস কই গিয়ে পৌঁছলো আজকে। কিন্তু মানে পরিপূর্ণ শান্তির দিকে কিন্তু এখনও যায় নাই। এখনও হচ্ছে, ধরেন, এখনও কিন্তু যেমন সোশ্যাল মিডিয়া এখনও খুলে দিচ্ছে না, নেট চালু করে দিচ্ছে না। আমি জানি না, আমি ভয়েস দিচ্ছি, ভিডিওটা আমি আপলোড করতে পারি কি না। তারপর হয়েছে ফেসবুক, মেসেঞ্জার এগুলো সব বন্ধ করে দিয়েছে। আর আপনাদেরকে আমি বলবো, আপনারা ভিপিএনটা তাড়াতাড়ি করে, যতটুকু নেট আছে এখন আপাতত, ওইটা ভিপিএনটা একটু চালু করে ফেলেন। একটু একটু শোনাও যাচ্ছে বাংলাদেশ থেকে ফেসবুক বন্ধ করে দিতে পারে, মানে এরকমও কিছু হইতে পারে। কারণ এগুলো এই 2 দিন, এই এক সপ্তাহ কী কী ঘটছিল, এগুলা হয়তো সোশ্যাল মিডিয়ায় চলে আসবে। তো আসলে কি বলবো, আপনারা ভিপিএন দিয়ে ইয়ে করে নেন, যাদের বাসায় নেট আছে, ভিপিএনটা ডাউনলোড করে ফেলেন। নেটের ভিতরে অল্প অল্প একটু একটু দেখতেছি, কি দেখতেছি, মানে এই নোটিফিকেশন আসতেছে, যেটা ইন্ডিয়াতে ব্লগাররা ব্লগ দিচ্ছে। তারপরে বাংলাদেশেও দেখলাম, বাংলাদেশের ব্লগ কয় কিছু কিছু মানুষও ব্লগ দিচ্ছে, কিন্তু আমাদের এখানে রাজধানীর মধ্যে এখনও পুরোপুরি নেট দেয় নাই। সামান্য একটু ইউটিউবটা সামান্য একটু ইয়ে করতেছে, তারপরও লোডিং, মানে এমন একটা অবস্থা। আমি বারবার নেট কানেকশান ওই লোকদেরকে ফোন দিচ্ছি যে কি ব্যাপার, ঢাকার বাইরে থেকে অনেকে ব্লগ আপলোড করতেছে, ভিডিও আপলোড করতেছে, কিন্তু নোটিফিকেশান দেখতেছে, কিন্তু ঢাকায় কেন আমরা ভালো করে নেটও চালাইতে পারতেছি না। ফেসবুক, ইউটিউব তো পুরাই বন্ধ। এখন আমি জানি না আদৌ ফেসবুক, ইউটিউব কবে চালু হবে বা বাংলাদেশ থেকে ফেসবুক, ইউটিউব উঠাই দেয় কি না, সেটাও চিন্তা ভাবনা থাকতে পারে। আর আপনারা ভিপিএনটা ডাউনলোড করবেন, বা ভিপিএন ডাউনলোড করলে নেট চালাইতে পারবেন। ইউটিউব, ফেসবুক জানি না কি হয়, দেখতে থাকুন আপনারা। আমার হয়েছে সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আর ডিশের যে কানেকশান, ডিশ কানেকশানটা আমার বাসায় ছিল না। আমি গত মনে হয় 3-4 মাস আগে মনে হয় ডিশের লাইনটা বাদ দিয়ে দিয়েছি, কারণ ডিশ কেউ টিভি দেখেই না। আর টিভি দেখে কি, ইয়ে করে, অনলাইন থেকে দেখে নিউজ, নিউজটা যদি দেখে। আসলে টিভিতে হচ্ছে কি, ডিশ লাইনে যেটা হচ্ছে, আপনি কিছু একটা দেখলেন, বাংলাদেশে এত সুন্দর সুন্দর নাটকগুলা বানায়, আপনি যদি একটু দেখা শুরু করলেন, অ্যাডভার্টাইজের জন্য দেখতে পারবেন না। আরেক চ্যানেলে গিয়ে আবার ওই চ্যানেল থেকে আসতে আসতে আবার এখানে কি হয়ে গেছে আপনার আর এটা মনে থাকবে না। তো এরকম ডিশের বিলটা কিন্তু দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে। পরে আমার মনে হলো যে ডিশটা তো আমরা কেউই দেখি না, ডিশটা বাদ দিয়ে দিই, নেটেই তো সব কিছু দেখা যায়। এখন 2-3 মাস আগে যে আমি ডিশ বাদ দিয়ে দিছি, বাদ দিয়ে দিছি, কী বলবো, এখন তো মানে দুনিয়া থেকে বিচ্ছিন্ন, কী পরিমাণ কষ্ট আর যন্ত্রণা। পরে শেষমেশ আমার হাজব্যান্ড ডিশওয়ালার সাথে ফোন দিছিল, তো বললো যে ভাই, আমাদের লাইন কিন্তু এখনও টিভির নিচে ঝুলতেছে, এক পাশে আমি সেট করে রেখে দিছি ডিশের লাইনটা, জাস্ট ওই লাইনটা লাগাই দিয়ে ওরা অফিস থেকে কানেক্টিং করে দিলেই আসবে। এখন উনি বলতেছে ভাই, কানেক্টিং দিয়ে দিলে, উনি বলতেছে যে মালিক বললো যে আচ্ছা ঠিক আছে লাগাই দিবে, মাস মান্থলি বিলটা দিয়ে দিলেন, আর কিছু লাগবে না। আর মাসের তো এখন শেষের দিকে। তো ডিশের যে ছেলেটা আছে, 500 টাকা দিতে, ডিশের যে লাইন লাগাবে আর কি। তো বলতেছে মালিক বলে দিছে টাকা লাগবে না আপনার জন্য, এখন মান্থলি বিলটা দিতে বলছে, তাহলে কেন এখন লাইনের জন্য টাকা দিতে হবে? আমি তো আগেও লাইনের জন্য ওইখানে 1400-1500 টাকা প্রথম যখন নিছিলাম, তখন তো আমার আগে থেকে লাইনের টাকা দেওয়া ছিল, লাইন চার্জটা আর কি। তো এখন তো সে বলতেছে দেখেন উনি আমাকে না করছে, আপনাকে না করছে, কিন্তু আমাকে বলছে 500 টাকা নিতে। তারা বলতেছে ঠিক আছে আমি নিব না লাইন, তাহলে নিব না, আমার তো আগেই টাকা দেওয়া ছিল।
এখন তো সে আর, এখন আর আমি বলতেছি, "কি ব্যাপার, লাইন কেন আসতেছে না?" বলতেছে যে, "না, লাইন আর নেওয়ার দরকার নাই।" ওই ছেলে বলতেছে, "আমার তো আগেই টাকা দেওয়া ছিল, এখন আবার বাড়তি টাকা কেন দিব?" পরে আমি দেখলাম যে আমার হাজব্যান্ডের সাথে এখানে তার একটু ইয়ে হয়ে গেছে। এখন আমার বাসার কাছেই তার একটা ডিপার্টমেন্টাল স্টোর আছে। পরে আমি টপ করে একটু নামছি, নামি দোকানে গেছি। আমাকে বলতেছে, "ম্যাডাম, স্যারে তো এরকম করে বলে দিছে, এখন এই জন্য আমি আর আপনার ফোনটা ধরি নাই।" আমি বলতেছি, "স্যার বাদ দেন, এখন আর স্যার টার নাই, এখন আমি স্যার, আপনি বাসায় এসে লাইনটা লাগান।" বলে কি, "স্যার তো ভুল বুঝছে।" আমি বলি, "স্যারের কথা আর বলা লাগবে না, আপনি আসেন বাসায়।" পরে আইসা সে নেটের লাইনটা লাগাই দিছে। ও বলতেছে যে আমি কথা ক্লিয়ার করতে পারি নাই, স্যারে কিন্তু রেগে গেছে। কারণ এই মাসের বিল সহ কিন্তু ছিল, বিলটা সহ লাইনের ইয়ে সহ বলছে 500 টাকা দিয়ে, এটাই বলছিল উনি। তো উনি ভাবছে যে বিল তো দিতেই হবে এই মাসের পুরাটা, আবার লাইনের জন্য আলাদা 500 টাকা দিতে হবে, এরকম কিছু বুঝছে আর কি। কয়েক স্যারে তো কথা ভালো করেই শুনলো না, রাগ হয়ে গেছে। এখন আমি বাসায় গেলে যদি আমার ধমক দেয়। পরে আমি বলতেছি, "না না, কিচ্ছু হবে না, আপনি আসেন।" পরে আইসা লাইনটা লাগাই দিছে। সেই লাইন লাগাইও কি যন্ত্রণা, মানে লাইন লাগাইও মানে ভালো লাগে না, এই চ্যানেল, ওই চ্যানেল, ওই চ্যানেল, খালি এটাই করতেছি, কিছু কিন্তু দেখতেছি না। পরে আমি ইয়ে থেকে, আমার বাসুরের ছেলেটা আসছিল, তো ও আবার ইয়ে করে দিছে আমাকে অনেকগুলা মুভি। তারপর যদি আমি মুভি দেখি না, এত টাইম নেই এতক্ষণ ধৈর্য নিয়ে বসে থাকা। বাংলাদেশে হইচই, বিভিন্ন ইয়ের মধ্যে এত ভালো ভালো নাটকগুলা যে আছে, মানে যেগুলো আমরা দেখি না অনলাইনে, ওইখানে তো আসলে টাকা দিয়ে দেখতে হয় ওই সাইটগুলোতে গেলে। তো অনেকগুলা নাটক ইয়ের অপূর্বর অনেকগুলা নাটক ইয়ে করে দিছে। যেমন একটা দেখছিলাম, আপনারা চাইলে দেখতে পারেন the railway man, যাদের এখনও নেট কানেকশন হয় নাই, ব্যবস্থা করে দেখতে পারেন, হইচইতে আছে। তারপর আবার এটা দেখতে পারেন গোলাম মামুন, খুবই ভালো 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 মানে সিরিজ চলতেছে, খুবই ভালো। আর একটা মনে হয় মহানগর দেখছিলাম মোশাররফ করিমের, এগুলো দেখছিলাম, খুবই ভালো লাগছে। এগুলো আসলে কোনো টিভি চ্যানেলে আসে না, এগুলো আলাদাভাবে বিভিন্ন সাইটের জন্য বানানো হয়, কিন্তু কিছুটা একটু স্ল্যাং ওয়ার্ডও থাকে মাঝে মাঝে, বাচ্চাদের দেখাইতে একটু সাবধান আর কি। আজকে আমি আচার বানাইতেছি, আপনারা আবার কিন্তু জিহ্বায় পানি আসলে আমার কিছু করার নাই। আসলে হয়েছে আমি প্রথম দিকেই প্রায় মনে হয় 3-4 কেজি আচার আমি বানাইছিলাম, যেটা আপনারা দেখছিলেন মনে হয় ভিডিওতে, অনেকে আমাকে বলেন যে, "আপু, আপনার রান্না অনেক পছন্দ, আপনি একটা রান্নার চ্যানেল খোলেন।" তো ওই আচারটা বানানোর পরে বিশ্বাস করবেন না, ঈদ উপলক্ষে আর এমনি, আর ওই আচারটা এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, যেটা বলার বাইরে, মানে আমার লাইফের মানে সেরা আচার ছিল ওইটা। তো আপনাদের জন্য একটা ছবি দিলাম, কালারটা দেখেন, এত মজা হয়েছিল এই আচারটা, মানে বলতে পারবো এটা বেস্ট, আমার খাওয়া বেস্ট আচার ছিল আর আমার বানানো বেস্ট আচার ছিল। তো আসলে ওই যে ঈদ টিদ এগুলা ঝামেলা ইয়ে গেছে, মেহমান অতিথি ছিল বাসায়, লোকজন ছিল, আবার আমরা নিজেরা ছিলাম। তো ওই আচারটা যে মনে হয় আমার এটা 3.5 কেজি আমের আচার ছিল মনে হয়। তো এটা মনে হয় যে আমার 20-25 দিন মনে হয় ছিল কিনা আমি জানি না, শেষ হয়ে গেছে। এখন তো সারা বছর বয়ম খালি থাকবে, কি করব? আচার ছাড়া কি চলে? একটু আচার তো ঘরে রাখতেই হয়। পরে আবার এখানে 4 কেজি আম নিয়ে আসছিলাম, আনার পরে ওই আচারটা আমি রেডি করছি, করে বয়ম টয়মে ঢুকাই ফেলছিলাম। মানে হয়েছে আগের যে আচারের বয়ম খালি হয়েছে, ওই আচারটা বয়মটা আমি ধুই নাই, না ধুয়ে ওই ইয়েটা সিরকাও ছিল মানে কম, অল্প ছিল আর কি। তো এই আদোয়া বয়মের মধ্যে যে আচার আগে আচার ছিল আর কি, তো আমি ভাবছি যে আচারই তো, আমরা তো এটার মধ্যে খাইলাম, খাওয়া শেষ করলাম, এই বছরের আচার 20-25 দিন পরেই শেষ। তো এই আচার কি করলাম, এর মধ্যে ওই বয়মের মধ্যে লইলাম। আল্লাহ, দেখতেছি উপর থেকে ফাঙ্গাস পড়ে গেছে। কয়দিনের মধ্যে, 2-3 দিন পরে ফাঙ্গাস পড়ে গেছে উপরে। পরে তাড়াতাড়ি করে আবার এই আচারটা ইয়ে করলাম, ফাঙ্গাস যে উপরে জমছে ওইটা ফেলে দিয়ে, উপর থেকে ফেলে দিয়ে বাকিটা আবার ঢেলে আবার একটু ইয়ে দিয়ে, ভিনেগার দিয়ে। এখন তো আমার আচারগুলো ছিল একদম চাক চাক, আলাদা আলাদা, একটা আচারের সাথে একটা কিন্তু লাগে নাই, ওরকম ছিল একটু ঝোলের মধ্যে। এরপরে মনে হলো যে না, ওইটা গলায় ফেলতে হবে, কারণ লাটকা হয়ে গেছে, যেহেতু দ্বিতীয়বার আবার জাল দিছি। আর এই লাস্ট টাইম যে আচারটা নিছি, এই আচারটা আমগুলা কিন্তু ওই যে আশ্বিনী আম যেটা বলে ওইটা, তো দেখা গেছে উপরের চামড়াটা অনেক মোটা, ভিতরে কিছু শক্ত রয়েছে, মশলা ভালো করে ঢুকে নাই। হয়তো আমি ভিনেগার দিছি, ভিনেগারটা ভালোভাবে ভিতরে যায় নাই। পরে আবার নতুন ভিনেগার দিয়ে এটারে একদম আম সত্ত্ব করলে যেভাবে ইয়ে করে ফেলে, গলায় ফেলে, ওরকম গলায় ফেলছি। তো এরকম টাইট বানায় ফেলছি, গলাইয়া মনে হয় যে রোদে দিলেও কিন্তু আমসত্ত্ব হয়ে যাইতো। তো এটা আরও শুকাই ফেলছিলাম। এখন দেখি যে আগে যেটা বানাইছি খাইতে কিন্তু এটার চেয়ে এটা বেশি টেস্ট, আরও বেশি টেস্টি লাগতেছে। আমি কি যা, এটা আরও অল্প কয়দিনে শেষ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি আর আপনাদের জিহ্বায় নিচে পানি আসবে এখন এই আচার দেখা, আমার কোনো দোষ নাই। এখন যে আপনাদের সাথে কথা বলতে বলতে এত মিনিট হয়ে গেছে, আমি আসলে খেয়ালই করি নাই। অবশ্যই অনেকেই আপুরা ভাইয়ারা কমেন্ট করছেন যে, "আপু, আপনাকে মিস করতেছি, পুরানা ভিডিওগুলো আবার দেখতেছি।" তো ভালো লাগলে দেখবেন। আর আপনাদের সাথে মানে এটা একটা আড্ডা ছিল, জাস্ট ছোটোখাটো আড্ডা। তো যাদের ভালো লাগবে তারা দেখবেন, আর যাদের লাগবে না তারা স্কিপ করে দিবেন। যে যেখানে থাকেন অবশ্যই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার ফ্যামিলির জন্য দোয়া করি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।